হ্যাঁ, তো নতুন বছর পড়ে গেছে, তো নতুন বছর পড়ার সাথে সাথে কিন্তু অনেক নতুন মানুষ হচ্ছে যারা কিন্তু নতুনভাবে ইনভেস্ট করতে চায় এবং তাদের সবার ফার্স্ট চয়েস হচ্ছে সরকারি scheme. আর সরকারি scheme বলতে কিন্তু পোস্ট অফিস কিন্তু সবথেকে সেরা। কিন্তু সমস্যা এক জায়গায় যে তারা কিন্তু নতুন কোনো ইনফরমেশনই জানে যে কী রুলস চেঞ্জ হচ্ছে, কোন ইন্টারেস্ট ছিল সেটা পাল্টে এখন কোন ইন্টারেস্ট হয়েছে, সেটা কিন্তু তাদের অজানা। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে পোস্ট অফিসের যত scheme আছে সবার নতুন যে ইন্টারেস্ট রেট আছে সেটাই তোমাদেরকে জানাবো। নমস্কার, আমি Dibyendu Gayen. তো আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদের জন্য থাকবে দারুণ দারুণ সুখবর যে পোস্ট অফিসে কিন্তু অনেক scheme আছে, তার মধ্যে কিছু বেস্ট বেস্ট scheme ও আছে। তো সেগুলি কী কী চেঞ্জ হয়েছে, মানে তার ইন্টারেস্ট রেট কী কী চেঞ্জ হয়েছে এবং কি কি পেছনে যা ছিল এখনও তাই আছে এবং ভবিষ্যতেও তাই থাকতে পারে। তো ভবিষ্যৎ নিয়ে তো আমরা কথা বলবো না, কারণ ভবিষ্যতে যে কী হবে সেটা কেউ জানে না। তো চলুন দেখে নিই যে পোস্ট অফিসে কী কী scheme আছে এবং তাদের নতুন ইন্টারেস্ট রেট। তো সবার ফার্স্টে সবার ফার্স্টে আমরা পোস্ট অফিসের সেভিং ডিপোজিট দিয়ে স্টার্ট করবো, যেখানে আপনারা পেছনে মানে প্রিভিয়াসও কিন্তু ইয়ারে আপনারা ফোর পার্সেন্ট রেট কিন্তু ইন্টারেস্ট পেতেন, যেটা অ্যানুয়ালি, যেটা এই বছরও সেম আছে, মানে চার পার্সেন্ট ইন্টারেস্ট রেটই কিন্তু আপনারা পেয়ে যাবেন, কেমন। তো এবার আসি আমরা টাইম ডিপোজিট। দেখুন, টাইম ডিপোজিট কিন্তু এখানে এক বছর, দু বছর, তিন বছর, পাঁচ বছর, এই চারটে ক্যাটাগরি কিন্তু আছে। তো সেখানে আপনারা যদি টাইম ডিপোজিটে এক বছরের জন্য যদি ইনভেস্ট করেন, সেখানে আপনারা six point nine percent annually interest পাবেন এবং দুই বছরের জন্য যদি আপনারা করেন সেক্ষেত্রে আপনারা সেভেন পয়েন্ট পাবেন, সেভেন পার্সেন্ট। এবং আপনারা যদি তিন বছরের জন্য করেন সেক্ষেত্রে আপনারা সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু ইন্টারেস্ট পাবেন, যেটা অ্যানুয়ালি। এবং পাঁচ বছরের জন্য যদি করেন তাহলে একটু এক্সট্রা পাবেন, কারণ লং টার্মে সবসময় কিন্তু বেশ প্রফিটেবলই হয়, মানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আসি, আপনারা যদি রেকারিং করেন, মানে পাঁচ বছরের জন্য যদি রেকারিং ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনারা six point seven percent interest কিন্তু আপনারা সেখানে পেয়ে যাবেন। এবং যদি আপনি সিনিয়র সিটিজেন হন সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কোনো ইন্টারেস্ট মানে scheme এ আপনি ইনভেস্ট করেন সেক্ষেত্রে মানে senior citizen saving scheme যদি যেটা হয় eight point two percent interest কিন্তু আপনি পাবেন, মানে সবার থেকে বেশি আপনি পাবেন। তারপরে আসি আমরা এমআইএস, যেটা সবার ভীষণ ফেভারিট, মানে কারোর কাছে যদি অনেক টাকা থেকে যায়, মানে লামসাম এমন থেকে যায়, সে একটাই কাজ করে, সেটা পোস্ট অফিসে গিয়ে এমআইএস করে দেয়। তো এমআইএস যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট কিন্তু অ্যানুয়ালি ইন্টারেস্ট পাবেন, কেমন। এবং তারপরে আছি এনএসসি, মানে ন্যাশনাল সেভিং সার্টিফিকেট, যেটা অনেকেই করে থাকেন, সেটার ক্ষেত্রেও কিন্তু আপনি যেটা পাবেন সেটা হচ্ছে seven point seven percent interest, যেটা এই বছর মানে জানুয়ারির এক এক দু হাজার পঁচিশ থেকে একদম ছাব্বিশ অবধি, মানে ছাব্বিশের স্টার্টিং অবধি কিন্তু আপনার জন্য এই সেম রেটটাই কিন্তু থাকবে। আর একটা scheme আছে যেটা হচ্ছে পাবলিক প্রভিডেন্ট ফান্ড scheme.
যেটা আপনি পেয়ে যাবেন seven point one percent annually interest. তারপরে যেটা আছে kishan vikas Patra, যেটা কিন্তু একশো পনেরো মাসের জন্য, মানে ম্যাচিওর হবে একশো পনেরো মাস পর, যেখানে আপনি seven point five percent interest কিন্তু আপনি অ্যানুয়ালি পাবেন। এবং সবথেকে বেশি এবং সবার অনেকের ফেভারিট একটা scheme, যার নাম সুকন্যা সমৃদ্ধি যোজনা, কেমন? তো এখানে যদি আপনি ইনভেস্ট করেন আপনার কন্যা সন্তানের জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনি এইট পয়েন্ট টু পার্সেন্ট ইন্টারেস্টই কিন্তু আপনি এখানে অ্যানুয়ালি পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকে আমাদের শর্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয় যে আপনারা এই বছরে পোস্ট অফিসে যদি কোনো scheme করেন তাহলে কিন্তু পেছনের রেট আর এখনের বর্তমান রেট কিন্তু একই আছে। আগামী বছরে কি হবে সেটা আগামী বছরে আমরা ভেবে দেখব। তাই এই বছরের জন্য কিন্তু রেট আপাতত সেমই রইল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবার সাথে শেয়ার করে আমাদের জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।